আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে কিন্তু হঠাৎ করে স্বর্ণের রেট বেড়ে গেছে। গত দুই তিন দিনের তুলনায় আজকে পাঁচ রিঙ্গিত পরিমাণ বেড়ে গেছে। এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ রিঙ্গিত। আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। শুরুতেই মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা তিন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ইসলামী ব্যাংক এবং জনতা ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, বিকাশ ওয়ালেটে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ইনস্টাপে you wallet, তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা চুয়াত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house, তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা নিরানব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন, তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house, তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল মানি ট্রান্সফার, তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস, তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া মানি ট্রান্সফার, তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। এনবিএল মানি ট্রান্সফার, তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। তো আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও কিন্তু মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং সে সকল মানি এক্সচেঞ্জ হাউস এবং এলাকা ভিত্তিতে এই রেট কম বেশি হয়ে থাকে, সেটা আপনাদের আবারও জানিয়ে রাখি। আর অবশ্যই আপনি টাকা পাঠানোর আগে যাচাই বাছাই করে পাঠাবেন, যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে বা যেখান থেকে আপনার সুবিধা হবে বা যে মাধ্যমে পাঠালে আপনি দ্রুত এবং নিরাপদে পাঠাতে পারবেন, অবশ্যই সেই মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি দেশে টাকা পাঠাবেন। আরেকটি বিষয়, প্রবাসী ভাই বোনদেরকে উদ্দেশ্য বা সতর্ক করে বলতে চাই, আপনারা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বা যেখানে বলেন, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে বর্তমানে কিছু লোভনীয় অফার দেখতে পারবেন, সেই অফার থেকে আপনি বিরত থাকবেন। বিশেষ করে সেই অফারগুলো হচ্ছে হুন্ডির মাধ্যমে বিকাশ করুন, হুন্ডির মাধ্যমে ব্যাংকে টাকা পাঠান, এরকম বিজ্ঞাপন দিয়ে কিছু প্রতারক চক্র কিন্তু ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাড দিয়ে থাকে। তো এগুলোতে যদি আপনি আসক্ত হয়ে পড়েন বা তাদের সাথে লেনদেন করে থাকেন, প্রথমে আপনাকে দুই চার দিন বা এক মাস সুন্দর সার্ভিস দেবে। যখন আপনি বেশি অ্যামাউন্টের টাকা তাদের অ্যাকাউন্টে ডিপোজিট করবেন বা তাদের সাথে লেনদেন করবেন, তখন কিন্তু আপনার সব কিছু বন্ধ করে দেবে, তখন আপনি প্রতারণার শিকার হবেন। অনেক সময় আবার অনেকেই করে কি, আপনি পাঁচশো রিঙ্গিত ডিপোজিট করে তাদের অ্যাকাউন্টে টাকা দিয়েছেন, তখন তারা আপনাকে বলবে ভাই পাঁচশো রিঙ্গিত তো আমাদের সিস্টেমে যাচ্ছে না, আপনি একটা কাজ করেন, আপনি আরও এক হাজার রিঙ্গিত বা পনেরোশো রিঙ্গিত ডিপোজিট করেন, একসাথে আপনার ব্যালেন্সে টাকাটা দিয়ে দিচ্ছি। অথবা আপনাকে কি করবে, আপনি পাঁচশো রিঙ্গিত ডিপোজিট করছেন, পাঁচশো রিঙ্গিতের পরিবর্তে আপনাকে দুই হাজার রিঙ্গিতের ব্যালেন্স আপনাকে দিয়ে দিবে। তখন বলবে ভাই আমি তো ভুলে আপনার ব্যালেন্সে দুই হাজার রিঙ্গিতের অ্যামাউন্ট দিয়ে দিয়েছি, আপনি আরও পনেরোশো রিঙ্গিত ডিপোজিট করে আমাকে দিয়ে দেন। আপনি কিন্তু সেই টাকা ব্যবহার করতে পারবেন না যতক্ষণ তারা সিস্টেমে তারা ওইটা বন্ধ করে রাখবে ততক্ষণ। দেখা যাচ্ছে আপনি তাকে ডিপোজিট করে টাকা দেওয়ার সাথে সাথে আপনাকে তারা ব্লক করে দেবে এবং আইডি মাইডি সব কিছু বন্ধ করে দেবে। তো এই সকল বিষয় থেকে আপনি অবশ্যই বিরত থাকবেন এবং যারা এই সকল কাজ করে ভাই আপনাদের উদ্দেশ্য বলতে চাই, হ্যাঁ, সাধারণ প্রবাসীদের আপনারা প্রতারণার শিকার করবেন না। অবশ্যই এইখানে গায়ে ঘাম পানি করে, রক্ত পানি করে টাকা ইনকাম করা, অবশ্যই প্রবাসীদের এই কাজগুলো থেকে বিরত থাকবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর প্রবাসী ভাই বোনরা আপনারা যারা এগুলো করেন অবশ্যই সতর্কতার সহিত অবলম্বন করেন। কথায় আছে লোভে পাপ পাপে মৃত্যু। তো আশা করি এগুলো পরিহার করবেন। যে যতই বিজ্ঞাপন দিক, আপনার যদি টাকা পাঠানোর প্রয়োজন হয় তাহলে আপনার আশেপাশে যে সকল বাংলাদেশি ভাইরা ব্যবসা করে বা আপনার দোকান আছে সেগুলো থেকে পাঠাতে পারেন, অথবা সব থেকে নিরাপদ হচ্ছে আপনার মানি এক্সচেঞ্জ হাউস থেকে যদি দেশে টাকা পাঠান, বা মানি এক্সচেঞ্জ হাউসের যে বিশ্বস্ত অ্যাপসগুলো আছে তাদের নিজস্ব, সেগুলো থেকেও আপনি রেমিটেন্স পাঠাতে পারবেন। যেমন মার্চেন্টের তাদের নিজস্ব অ্যাপস আছে, ইনস্টাপের অ্যাপস আছে, সিবিএল মানি ট্রান্সফারের অ্যাপস আছে, রিয়া মানি ট্রান্সফারের অ্যাপস আছে, লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউসের অ্যাপস আছে, সেগুলো থেকে আপনারা নিরাপদে পাঠাতে পারবেন। বা ওয়েস্টার্ন মানি এক্সচেঞ্জ হাউসের অ্যাপস আছে, এগুলো থেকে আপনারা নিরাপদে পাঠাতে পারবেন যদি আপনার মানি এক্সচেঞ্জ হাউসে যাতায়াতের সমস্যা হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।